বাপরে বাপ।
ও ভাই সে বসে
এই যে অনেক কষ্ট করে আবার এই বস্তার বস্তা দিয়ে আটকাইছি। তো jhumon এখন ব্লেড দিয়ে কাটতেছে। Hello everyone, welcome back to my new blog. তো আজকে হচ্ছে বন্যার চতুর্থতম দিন। তো আজকে রৌদ্র উঠছে এবং বন্যার পানি আস্তে আস্তে কমতেছে না jhumon? কতটুকু কমছে? অনেকটাই কমছে। তো এখন শুধু পানি কমার পালা। এই যে জুমনের কৌতূহল যে গতকালকে যে সাপটা দেখছিল আজকে আবার দেখতে আইসে সাপটা কি আছে কিনা। কিন্তু সাপ তো এখানে বসে থাকবো না, সাপ অবশ্যই চলে গেছে। সাপ নাই বেড়ায় না গেছে। এই যে আবার আইসে jhumon, মানে বারবার আমার তাক দিতেছে যে আমার লয়ে যাও লয়ে যাও, দেখি গিয়ে সাপটা আছে নাকি। সাপ নাই, গেছে গা, সাপ চলে গেছে।
পরান্ডা বাচ্চা
তো আজকে সাপ নাই এখানে।
আছে আছে আছে।
হ্যাঁ কো কই আছে?
ও হো ওই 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 যে ওই যে
হ্যাঁ উপরে না নিচে? সাপ আছে এখনো, আজকেও আছে সাপ। যে সামনে যায় দেখাই। এই যে সাপটা আজকে ওইখানে আছে। তো আমি ভাবছিলাম নাই, কিন্তু jhumon আবার দেখছে যে আছে। কালকে আসছিল এই ডালে, আজকে ওই ডালে গেছে। এই যে সাপটা,
ও তোমরা
এটা অনেক মোটা। এই যে কাছে যাওয়ার ইচ্ছা নাই, কারণ দুরা সাপ কামড় মারলে ছাড়ে না, ধরে রাখে না jhumon?
হ্যাঁ
যা যাই গিয়া।
দেখালি
জুমনের ইচ্ছা মানে বারবার আমার তাক দিতেছে, কই যাও দেখি গিয়ে সাপটা আছে কি না। আমি ভাবছি সাপ তো চলে গেছে, কিন্তু না। তো পানি যে পর্যন্ত না কমবো সাপ এখানেই থাকবে। তো আমরাও চলে যাই আমাদের নিরাপদ দূরত্বে।
আরেকবার আরেকবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরেকবার আয় দেখতে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে একটা গুইসাপ, এই যে এখানে নেট দেওয়া, যে এখানে সবজি বাগানে সবজি বাগানে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছিল। তো এই বেড়ার মাঝে গুইসাপটা এসে বাইজা পড়ছে। জুয়ান গুইসাপ দেখছে ডিয়ার আগে?
হুম না
হ্যাঁ, তো এটার এখান থেকে ছাড়ানোর ব্যবস্থা করতে হইব। আরে
বিরাট কষ্ট হয়।
তুই এ নয়সস কে রে বেড়া? হ্যাঁ ইস, দেন দেখলো তো মায়া লাগে। তো এই গুইসাপ কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী, এটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তো এদেরকে মারাটা উচিত না। অনেকেই বলে যে গুইসাপের লেজে দিয়ে বাড়ি দিলে নাকি এই জায়গাটা কি হয়, পচে যায়, কিন্তু এইসব সবই এসে কি কি করে বোয়া, এগুলার কোনো ভিত্তি নাই কথা। এটা ছুটাইতে হইব। jhumon ছুটাই দে।
কি ভাই
তুই তো পারতি না, দাঁড়া আমি ছুটাইতেছি। ভয় পাচ্ছ jhumon?
হ্যাঁ
অনেকে বলে যে গুইসাপে কি কয় স্যাপ দিলে কি হয়, জায়গা ফচ্চা যায়, যেন স্যাপটা পড়বো। হ্যাঁ, কিন্তু এইগুলো হচ্ছে মিশা কথা। তবে যত দূর সম্ভব দূরে থাকবে এসব থেকে, ঠিক আছে?
কে
কে এরা কি বুঝে, কামড় মেরে ধরবো আর কি। দেখেন কত মায়াবী তাকায় রয়েছে। কিরে, হ্যাঁ ভয় পাস না, তারা তারা ছুটানোর ব্যবস্থা করতেছি।
লে
এমনভাবে বাজছে যে এই নেট না কাটতে এটা বাই করাটা মানে কঠিন হয়ে যাবে।
এই দিবে অত
জিব্রা বাই করুক বেটা, সেপ দেয় নাই তো উদয়। বাপরে বাপ, তোরে চাইছিলাম ছুটাই দেয়, কিন্তু এটা তো অনেক এগ্রেসিভ, খুবই রাগী। তোরে কেমনে ছুটানি? এই বেটা তোরে বাঁচাইতে চাইছিলাম, তুই তো উল্টাই অ্যাটাক করস। হ্যাঁ, এটা গাড্ডার মাঝে ধরন লাগবো কিছু দিয়া। তো জীবনের প্রথম গুইসাপ রেস্কিউ করতেছি, তো আমার তো ভয় করতেছে, কারণ এই গুইসাপ যে এগ্রেসিভ আচরণ করতেছে।
ও বাবা
বাপরে, এই দেখ,
বাবা
এই বেড়া,
ভিডিও দিতে উল্টালে হরবম লইয়া
এই যে অনেক কষ্ট করে আবার এই বস্তার বস্তা দিয়ে আটকাইছি। তো jhumon এখন ব্লেড দিয়ে কাটতেছে যা নেটটা, আস্তে আস্তে কাট jhumon, গুইসাপের শরীরে যাতে না লাগে। তবে যে চামড়া ব্লেড দিয়ে কাটতো না, গন্ডারের চামড়ার মতো গুইসাপের চামড়া। এই যে দেখেন jhumon, জুমনের ট্রেনিং দিয়ে আছি, রেস্কিউ ছুটাইছো আজ?
গলা ছুটাই।
ঠিক আছে, অবশেষে আমরা সফল হয়েছি, নেট কাটতে ওরে ছুটাইতে পারছি। তো এখন ছাইটা দিলে তো একটু দৌড় দিয়ে আবার এই নেটে যাবার পারে jhumon, এটা বাই করতে হবে এখান থেকে। হ্যাঁ দেখেন কি করে,
এই তোরে আমরা ছুটাইতাছি না।
এত এটা বুঝতেছে না, এত হ্যাঁ তো ভাবতেছে কি জানো, সব মানুষ যেমন আমরা এমন, কিন্তু না, আমরা হয়েছি পশু প্রেমিক, অ্যানিমেল লাভার। হ্যাঁ যাও যাও। এই যে ফাইনালি আমরা এটা রেস্কিউ করতে আই রে, এটা কি আবার বাজ দেখে না, এটা ছুটাইয়া তো আরো বিপদে পড়লাম, এদিক দিয়ে আবার বাজতেছে। হায় রে বিপদ। এই যে ঘরের ভিতরে গিয়ে ঢুকছে, এখন ঘর থেকে বাইর করতে হইব ওরে। এই যে অবশেষে গুইসাপটারে ধরতে পারছি। তো এখন নিয়ে এটারে ইয়ে পানির মধ্যে ছেড়ে দিলাম। আয় জুইলে আয় মোবাইলে। এই যে এখন ওরে মুক্ত করে দিলাম, এদিক দিয়ে এদিক দিয়ে ধর, ছেড়ে দিই। এই যে এখন ওরে মুক্ত করে দিছি, যা যা যা, ভয় পাইতেছে, যা যা। এই যে চলে গেছে।
ছাগল লাইতেছ নাকি? কই গেছে এটা?
গেছে গা।
না কামড় দে না। কই গেছে দেখ। হ্যাঁ না এদিক দিয়ে গেছে। কই গেছে? বাসে না তো,
তাকে আর দেখা যাবে না, বাড়িতে চলে যাই।
দেখা যাইব দেখা যাইব, দাঁড়া।
একবার ঢুকে ধরলে
এমন ডুব দিছে এখন আর বাসতেছে না। সাইডে যে বাসে নাকি দিই jhumon.
মাছটি
কি মাছ
পুঁটি মাছ আর।
কি গেছে গা।
কত দিয়ে আনছো এটি? দেড়শো। এই সবটি কও কি? জিতছ জিতছ জিতছ, দেড়শো টাকার মাছ তো। গুইল গেল কই? গুইসাপ
গোবিন্দ
গুইসাপ যে পানির নিচে ডুব দিল আর বাসলো না, হয়তো বা সাইডে সুইডে যে বাসছে। আচ্ছা ঠিক আছে। এই যে পল্লবে নৌকা বাইতেছে, শিখতেছে নৌকা বাওয়া আর কি। যেদিক দিয়ে বর দে হ্যাঁ যাইবো, হে নো যাইতেছে, এই নো jhumon আছে সামনে। এই যে দাদু গেছিল বাজারে, বাজার সদাই করে আইছে, পল্লব গিয়া দাদুরে নিয়ে আসলো। এখন আমরা যাইতেছি বাড়ি। jhumon এটা কি কচু নাকি?
হুম হ্যাঁ।
কচু।
কচু কচু
কি কি বাজার বাজার করলা?
হাট বাজার না।
মাছ কিনছো নাকি? মাছ তো কালকে কিনছিলা।
হ্যাঁ, মাছ কালকে কিনছি, আইস লবণ ফান
ঠিক আছে। মাছ তো উঠছে মনে হয় বাজারে বিরাট, চারিদিক দিয়ে পানি, মানুষ মাছ মাইরে নিয়ে বাজারে ব্যস্ত আছে।
মাছ
পানি কমতেছে,
কমতেছে
আর বাড়বো নাকি?
না, আবার
এখন আর বাড়তো না, এখন খালি কমবো।
দিনটা ধরে আছে তখন তখন কমবই।
এই যে বন্যার পানির কারণে এই পেঁপে গাছ মারা গেছে, তো এখন এই পেঁপেগুলো পাড়তে হইব। অনেকগুলা পেঁপে হয়েছে। এই যে নৌকা নিয়ে আইছি, jhumon পেঁপে পারতেছে। আস্তে আস্তে পারিস,
আস্তে টান দিস নাহলে সিটটা মরবো গো। এই হয় বড়টা কি হরব।
দাঁড়া আমি পারতেছি আমি পারতেছি।
বড়টা তোর মতো।
এই যে অনেক বড়, এটি পাকলে তো মজা লাগবে রে, কিন্তু গাছ তো মরে গেছে। এই যে এই পেঁপেগুলা পাইছি, দশ দশ পনেরো কেজি হইব।